নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের ডাবের চিত্র অঙ্কন করে দেখাচ্ছি। ডাবের চিত্র অঙ্কন করতে গেলে আজকে আগে আপনাদের ডাবটাকে এঁকে নিতে হবে এইভাবে কম বেশি করে। মাথাটা একটু মোটা নিচে দিয়ে আস্তে আস্তে শুরু হতে হতে ব্যাস হয়ে গেল। এখন এই জায়গাটা মিডল পোর্শন করে এই জায়গাটা এইভাবে দুটো দুপাশে করে দিলেন। এখন মাঝখানে একটা করে দিলেন, আর এই দিকে দুটো দুপাশে করে দিলেন। এখন ডাবের ফিগার তো মোটামুটি এসে গেছে। এখন শীষ, এই যে ডাবের যে অংশটা গাছের সাথে থাকে, এখানে শীষগুলো থাকে, একটা ছোট্ট ছোট একটা শীষ হয়ে গেল, আর এইদিকে একটা বড় শীষ হয়ে গেল। ব্যাস, ডাবের চিত্র অঙ্কন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।